মধুবনীকে তো নামিয়ে দিলাম, এবার বাপির জন্য কিনবো, আমারও কিনতে পারি কিছু। খালি আছে মোটামুটি, থেকে ভিড় হবে মারাত্মক। বাপির জামা তো দেখাবো, তার আগে একটা জিনিস দেখাই। দেখো, মধুবনী গোস্বামী অভিনেত্রী শারদ সম্পূর্ণা সম্মান চোদ্দশো বত্রিশ। হ্যাঁ, টুডে স্টোরি থেকে thank you so much Today Story.
Thank you so much.
খুব
দুটো পাশাপাশি আছে।
Great great great. তো তোমরা জানাও।
টুডে স্টোরি বেঙ্গল অ্যাচিভার্স অ্যাওয়ার্ডের পাশে শারদ শারদ সম্পূর্ণা।
খুব ভালো, খুব ভালো।
আর মামুনি একটা জিনিস বলছিল, মামুনি বলছিল যে এই দুটোর মধ্যে, ঠিক আছে, কোনো একটা খুলে এইটাকে আমরা রেখে দিতে পারি।
কি বলছিলে? হ্যাঁ, ও না গাইস, মায়ের শপিং হয়ে গেছে, মধুবনীর হয়ে গেছে, ছেলের হয়ে গেছে। আমার আগের দিন দেখেছো জুতো কিনেছি, বাকি রয়েছে শুধু বাপির শপিং। তো তাই আজকে তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছে, তো বেরিয়ে পড়লাম। জিন্সটা অনলাইনে কেনার, আর ওপরে যে টি শার্ট শার্ট যেটা, সেটা স্টোর থেকে কিনবো। চলো এখন স্টোরে যাচ্ছি। হ্যাঁ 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 গাইজ, কিনে নিয়েছি বাপির জন্য শার্ট। শার্ট কিনলাম, টি শার্ট কিনলাম না, কিউবান কলার। তোমার বাপির অ্যাকচুয়ালি একটা ব্যাপার আছে যে বলে যে ফ্রন্ট পকেট থাকতে হবে, কিন্তু ফ্রন্ট পকেটে যে শার্টগুলো সেগুলো খুব একটা মানে আমার ডিজাইন পছন্দ হয়নি, একটু পুরোনো পুরোনো সেকেলে টাইপের। তো এখন তো খুব একটা ফ্রন্ট পকেট চলে না, তো বাপিকে দেখি বাড়িতে গিয়ে পটিয়ে নেবো। তবে যে শার্টগুলো নিয়েছি ভীষণ ভালো দেখতে, মানে একদম কি বলবো তোমাদেরকে, ডিজাইন ওয়াইজ খুবই ভালো। তো চলো, এই যে প্যাকেটে রয়েছে, এই যে প্যাকেটে দেখতে পাচ্ছ, তো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জানাও কেমন লাগলো। বাপিকে পরে দেখাও।
অন্য বাড়ি ঘুরতে হবে, ওখানে তো দশ মিনিট বসতে হবে।
দেখো কেমন হয়েছে বাপির। এটা একটা আলোটা জ্বালাবে, ও আলো রয়েছে না, দুটোই বেনেটনের।
আমাকে দে।
বাপি দেখো জামা দেখেছো? দেখ, হ্যাঁ
পকেট নেই।
হ্যাঁ তো।
আমি জানতাম ব্র্যান্ডেড, এই ব্র্যান্ডে পাওয়া যায় না, বেনেটনের নেই। গাইস কালকে তো দেখলে তোমরা বাপির টি শার্ট না শার্ট, সরি সরি শার্ট কিনেছিলাম, তো ওগুলো আছে, কিন্তু বাপির ওই পকেট নেই, তাই হ্যাঁ বলছে পকেট নেই। তো যাই হোক, তো আজকে গিয়েছিলাম আমরা একটা শুটিংয়ে সামন্ত আয়ুর্বেদার, সেটাও তোমরা ভিডিওটা অলরেডি দেখেছো, না দেখলে দেখে নেবে। এখন এখন যাচ্ছি হচ্ছে আমি বাপির জন্য আবার শপিং করতে, এবং মধুবনী যাচ্ছে। মধুবনী একটা দারুণ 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 অ্যাওয়ার্ড পাবে, তো এখন যাচ্ছে ফেয়ারফিল্ড বাই ম্যারিয়েটে, তো নিউ টাউনে।
হ্যাঁ
তো আমি মধুবনীকে বাড়িতে ড্রপ করব, আর একটা গাড়িতে মধুবনী ড্রাইভার নিয়ে চলে যাবে সেখানে, আর আমি চলে যাবো বাপির শপিং করতে। আর অ্যাওয়ার্ডের শুটিংটা অবশ্যই মধুবনীর তুমি ফেসবুকে তোমরা দেখতে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বাকিটা বলুক, কি অ্যাওয়ার্ড কি বৃত্তান্ত বলো।
একদম একদম। টুডে স্টোরির তরফ থেকে আমাকে দেওয়া হচ্ছে শারদ সম্পূর্ণা দু হাজার পঁচিশ।
হুম,
তো সেই অ্যাওয়ার্ডটা আমি পাচ্ছি আজকে। Thank you today story. তো আমার অ্যাওয়ার্ড পাওয়ার ব্লগটা যেহেতু আমি আলাদা যাচ্ছি, কারণ রাজা মানে জামা কাপড় কিনবে বাপি, আমাকে অ্যাওয়ার্ড নিতে এক্ষুনি জাস্ট বাড়ি ঢুকেই বেরিয়ে পড়তে হবে, আর সময় নেই। তো ওটার শুট আমি আলাদাভাবে করবো, সেটা আমার ব্লগে দেখতে পাবে।
কিন্তু ওই ভিডিও ফুটেজটা দেবে, ভিডিও ফুটেজটা দেবে।
<laughs> দেবো দেবো।
হ্যাঁ,
তো এই আর কি, দেখতে থাকো।
আর পাশ দিয়ে বেরিয়ে গেল, খেয়াল করোনি তুমি নাকি পার্লার?
মধুবনী সালন। হ্যাঁ হ্যাঁ
ও ঠিক খেয়াল করেছে। পাশ দিয়ে সাট করে বেরিয়ে গেল। এই আইটলা দুর্গোৎসব প্যান্ডেল হয়ে গেছে অলরেডি, দেখো এই তো এসেই গেল, আর দিন দশ বারো বাকি আছে।
হ্যাঁ, এসেই গেল এসেই গেল। হ্যাঁ,
তো এখানে আমি শুনছিলাম কত বারো দিন না তেরো দিন বল, তেরো দিন তো হয়েই গেল।
তেরো দিন বোধ হয়।
তো গাইজ মধুবনীকে তো নামিয়ে দিলাম, এবার বাপির জন্য কিনবো, আমারও কিনতে পারি কিছু। চলো যা যা হচ্ছে শেয়ার করছি। হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ওয়েদারটা এখন একটু ঠিকঠাক হয়ে গেছে। চলো যাই, বাবারে ফার্স্ট ফ্লোরে চলে যাব। খালি আছে মোটামুটি, ও thank god. আসলে বৃষ্টি পড়ছে তো তাই এখন লোকজন আসেনি, বিকেলের পর থেকে ভিড় হবে মারাত্মক। কিনে নি কিনে নি পকেটওয়ালা জামা। গাইজ দু ব্যাগ জিনিস কিনেছি, বাপির কিনেছি, আমার কিনেছি, লোকা টিঙ্কার কিনেছি। তো যাই হোক গাইজ বাপির জামা তো দেখাবো, তার আগে একটা জিনিস দেখাই। দেখো মধুবনী গোস্বামী অভিনেত্রী শারদ সম্পূর্ণা সম্মান চোদ্দশো বত্রিশ। হ্যাঁ, টুডে স্টোরি থেকে thank you so much Today Story.
Thank you so much and this is the award.
হ্যাঁ এই দেখো, মানে এইখানে এখানে একটু আলোটা জ্বালিয়ে দিই, দাঁড়াও।
হ্যাঁ,
মানে আমি একটা জিনিস বলি, এই জায়গাটা না খুব লাকি হয়ে গেছে, কারণ এটা যখন বানিয়েছিলাম এই কটাই ছিল, এখন আবার এইখানে রাখার জায়গা নেই। আবার আচ্ছা এখানে রেখেছিলে, এখানে রাখো, তো
আমি এখানে রেখেছিলাম অ্যাকচুয়ালি। হ্যাঁ, এই যে এখানটায় রেখেছিলাম, দুটো পাশাপাশি আছে।
এইখানে থাকুক। Great great great. তো তোমরা জানাও,
টুডে স্টোরি বেঙ্গল অ্যাচিভার্স অ্যাওয়ার্ডের পাশে শারদ শারদ সম্পূর্ণা।
খুব ভালো খুব ভালো, দারুণ ব্যাপার। আর এবার চলে আসছি,
আর মামুনি একটা জিনিস বলছিল, মামুনি বলছিল যে এই দুটোর মধ্যে ঠিক
কি বলছিলে?
ওইটাকে
আছে কোনো একটা খুলে এইটাকে আমরা রেখে দিতে পারি,
হ্যাঁ
ওইটাকে ওইটাকে নামিয়ে
ও না, এখানে আরো করে দেবো, দাঁড়াও না, দেয়াল দেয়ালের অভাব পড়ছে।
আর একটা করে দিতে পারি।
হ্যাঁ শোনা, হ্যাঁ আচ্ছা বাপি তোমার জামাটা একটু দেখিয়ে দাও, খুলে দেখাও, নালে কি করে লোকে বুঝতে পারবে। ও মাকে আবার কষ্ট করে ভাঁজ করতে হবে না।
বাবা ভাজ।
ও আচ্ছা আচ্ছা, তোমরা জানাও কেমন হয়েছে দেখো।
খুব সুন্দর হয়েছে জামা। এই একটা,
আচ্ছা
এই একটা জামা, একটা সপ্তমী, অষ্টমী, আর একটা আছে নবমী।
খুব সুন্দর হয়েছে জামাগুলো।
আচ্ছা, আর মায়ের শাড়িগুলো এর পরে একটা ব্লগে দেখানো হবে, যেগুলো আমরা কিনেছি মা লক্ষ্মী শাড়ি সেন্টার থেকে।
মা লক্ষ্মী শাড়ি সেন্টার থেকে।
তো চলো।